গুরুত্ব না পেলে দূরত্ব বাড়িয়ে দিন। আত্মসম্মান হারিয়ে কেউ কখনো ভালো থাকতে পারেনি, আপনিও পারবেন না। তাই ভুল জায়গায় আত্মসম্মান হারিয়ে হীনমন্যতায় ভুগবেন না। অসম্মানের জায়গায় নিজেকে রেখে সহজলভ্য করবেন না। যখন আপনাকে না ডাকতেই পেয়ে যাবে, তখনই আপনার গুরুত্ব সম্মান দেওয়া কমিয়ে দিবে। মানসিকভাবে সুস্থ থাকতে চাইলেই অসম্মানের জায়গা থেকে সরে আসুন। নিজেকে নিয়ে ভাবুন, নিজের জন্য বাঁচুন। যার জন্য সব করতেছেন সে একদিন এসে বলবে, আমি করতে বলেছিলাম তোমায়, তুমি সাহায্য না করলেও আমি ম্যানেজ করে নিতে পারতাম। তখন হজম করতে পারবেন তার এমন কথা? যদি পারেন তাহলে থেকে যান, তবে খুব বেশি দিন থাকতে পারবেন না। তার প্রয়োজন মিটে গেলেই ঘাড় ধরে বের করে দিবে। তখন শুধু বুক চাপড়ানো ছাড়া আর কোনো উপায় থাকবে না। বুক চাপড়াতে চাপড়াতে আর সহ্য করতে না পেরে নিজের মৃত্যু কামনা করবেন। সুতরাং যত তাড়াতাড়ি নিজের জন্য বাঁচতে শিখবেন ততই আপনার জন্য মঙ্গল। একটা কথা মনে রাখবেন, সম্মান চাইলেই পাওয়া যায় না, সম্মান অর্জন করতে হয়। চ'রিত্র'হী'ন মানুষগুলো বনের পশুর থেকেও নগণ্য। এরা কখনোই ক্ষমা সহানুভূতির যোগ্য না। বনের পশুকে পোষ মানানো যায়, কিন্তু চরিত্রহীনগুলোকে কখনো চরিত্রবান বানানো যায় না। কুকুরের লেজ যেমন কখনো সোজা হয় না, হিংস্র এই পশুগুলো তেমন কখনো মানুষ হতে পারে না। চ'রিত্র'হী'ন মানুষগুলোর মন মানসিকতা সারা জীবনই থাকে নিকৃষ্ট। তাই জীবনে এরা যত বড়ই হোক না কেন, কারোর এদের প্রতি হওয়া উচিত নয় আকৃষ্ট। চরিত্রহীনরা মানুষের খোলস পরে সারা জীবন অমানুষই থেকে যায়। কোনো মানুষের ভালোবাসায় এরা যোগ্য নাই হয়। এদের জন্য শুধু ঘৃণা আর যথাযথ শাস্তি যথেষ্ট। ভিক্ষুকের প্রতিও সম্মান দেখানো যায়, কিন্তু চরিত্রহীনদের প্রতি নয়। আল্লাহ যেন এই মানুষরূপী পশুগুলোকেও সঠিক পথ দেখায়। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কথাগুলো কেমন লেগেছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটু লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।